তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিশ্ব রাজনীতির ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়, যা হয়তো পাল্টে দেবে আগামী একশো বছরের সমীকরণ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করা হয়। ভেনেজুয়েলার সেনাবাহিনী কিছু বুঝে ওঠার আগেই তাদের প্রেসিডেন্ট তখন আটলান্টিক মহাসাগরের ওপারে আমেরিকার পথে। এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন অ্যাবসলিউট রিজলভ। আমেরিকা সেই রাতে ভেনেজুয়েলার আকাশকে আনডিক্লেয়ার্ড নো ফ্লাই জোনে পরিণত করেছিল। অপারেশনের ঠিক আগে ভেনেজুয়েলার দিকে আসা সব আন্তর্জাতিক যাত্রীবাহী বিমানকে মাঝ আকাশ থেকে ঘুরিয়ে দেওয়া হয়। কারাকাস এয়ারপোর্টের এটিসি টাওয়ারের স্ক্রিন যখন ব্ল্যাক আউট হয়ে যায়, তখন পাইলটদের সাথে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফলে কোনো বিমান ওঠানামা করা অসম্ভব হয়ে দাঁড়ায়। সোজা কথায়, আমেরিকা নিশ্চিত করেছিল যে ওই রাতে ভেনেজুয়েলার আকাশে তাদের ব্ল্যাক হক হেলিকপ্টার ছাড়া আর কিছু যেন উঠতে না পারে। কিন্তু এত বিশাল একটা দেশে শুধু বাইরের বা টেকনিক্যাল শক্তি দিয়ে ঢুকে প্রেসিডেন্টকে তুলে আনা কি এতটাই সহজ, যদি না ঘরের শত্রু বিভীষণ থাকে? ইতিহাস সাক্ষী সাদ্দাম হোসেন থেকে গাদ্দাফি, এমনকি আমাদের বাংলার মীরজাফর কেমন করে সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করে ইংরেজদের হাতের পুতুলে পরিণত হয়। সবার পেছনেই ছিল তাদের নিজেদের জেনারেলদের বিশ্বাসঘাতকতা। ভেনেজুয়েলাতেও ঠিক তাই হয়েছে। আমেরিকার সিআইএ গত ছ মাস ধরে ভেনেজুয়েলার শীর্ষ জেনারেলদের সাথে গোপনে যোগাযোগ করছিল। ডিলটা ছিল পরিষ্কার, মাদুরোর বিনিময় হাজার হাজার ডলার। ফলে যখন আমেরিকার ফোর্স প্রাসাদে ঢুকছিল, তখন প্রাসাদের নিরাপত্তার দায়িত্বে থাকা স্পেশাল গার্ডরা তাদের বাধা দেয়নি, বরং দরজা খুলে দিয়েছিল। অর্থাৎ মাদুরো হেরেছেন আমেরিকার প্রযুক্তির কাছে যতটা না, তার চেয়ে বেশি হেরেছেন নিজের জেনারেলদের বিশ্বাসঘাতকতার কাছে। আমেরিকা থেকে ভেনেজুয়েলা অনেক দূর, হেলিকপ্টারে করে সরাসরি আমেরিকা থেকে এসে অপারেশন চালিয়ে ফিরে যাওয়া অসম্ভব। এই হামলার লঞ্চ প্যাড বা ঘাঁটি ছিল প্রতিবেশী দেশ কলম্বিয়ায়। কলম্বিয়া আমেরিকার মিত্র দেশ এবং ভেনেজুয়েলার সীমান্ত ঘেঁষা। মার্কিন ব্ল্যাক হক হেলিকপ্টারগুলো আসলে কলম্বিয়ার গোপন বেস থেকেই উড়ে এসেছিল। এতে বোঝা যায় এই অপারেশনে শুধু আমেরিকা নয়, লাটিন আমেরিকার অন্য দেশও জড়িত ছিল। কিন্তু কেন এই চরম পদক্ষেপ? আমেরিকা বলছে তারা মাদক কারবারিদের ধরছে, কিন্তু সত্যি কি তাই? নাকি এর পেছনে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় তেলের খনি, নাকি একজন নারীর উত্থান? এই ঘটনার শুরু কিন্তু তেসরা জানুয়ারি হয়নি, এই প্রস্তুতি শুরু হয়েছিল দু হাজার পঁচিশ সালের একদম শেষ দিকে। মনে আছে, গত কয়েক মাস ধরেই আমরা খবর পাচ্ছিলাম যে ক্যারিবিয়ান সাগরে এবং ভেনেজুয়েলার উপকূলের কাছে মার্কিন নৌবাহিনীর তৎপরতা অস্বাভাবিকভাবে বেড়ে গেছিল। আমেরিকা দাবি করেছিল ভেনেজুয়েলা থেকে প্রচুর পরিমাণে মাদক পাচার হচ্ছে। সেই অজুহাতে তারা সাগরে একের পর এক জাহাজ আটকাতে শুরু করে। ভেনেজুয়েলা তেলবাহী ট্যাঙ্কারগুলোর গতিপথ রুদ্ধ করে দেওয়া হয়। ভেনেজুয়েলা তখনই সতর্ক করেছিল যে আমেরিকা তাদের সার্বভৌমত্বের উপর আঘাত হানছে, কিন্তু কেউ ভাবতেই পারেনি যে আমেরিকা সরাসরি কারাকাসে হামলা চালাবে। আমেরিকা বলছে এটা মাদকের বিরুদ্ধে যুদ্ধ, কিন্তু ভেনেজুয়েলার মাটির নিচে রয়েছে বিশ্বের বৃহত্তম তেলের রিজার্ভ। গত কয়েক বছর ধরে ভেনেজুয়েলা এই তেল বিক্রির জন্য রাশিয়া ও চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছিল।
যা আমেরিকার জন্য ছিল একটা বড় মাথা ব্যথার কারণ। হতে পারে এই অপারেশনের আসল উদ্দেশ্য ভেনেজুয়েলার তেলের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, অথবা ল্যাটিন আমেরিকায় রাশিয়া ও চীনের প্রভাব পুরোপুরি মুছে ফেলা। মাদুরোকে সরানোর মাধ্যমে আমেরিকা সেখানে তাদের পছন্দ মতো সরকার বসাতে চাইছে, যাতে তেলের বাজার তাদের নিয়ন্ত্রণে থাকে। মাদুরো তো গ্রেপ্তার হলেন, কিন্তু ভেনেজুয়েলার ক্ষমতার মসনদে কে বসবেন? সেখানেই গল্পের মোড় ঘুরিয়ে দিয়েছেন একজন নারী, মারিয়া মাচাদো, যিনি তার গণতান্ত্রিক লড়াইয়ের জন্য দু হাজার পঁচিশ সালেই নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি এই অপারেশনকে স্বাগত জানিয়েছে। এই অপারেশনকে ভেনেজুয়েলার মুক্তির লগ্ন বলে ঘোষণা করেছেন। জনগণের কাছে তিনিই এখন বৈধ নেতা। কিন্তু একটা প্রশ্ন কি আপনাদের মাথায় এসেছে, কেন ঠিক এই ঘটনার আগের বছরই অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাচাদোকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হলো? এটা কি তবে আমেরিকার দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ? মাদুরোকে সরানোর পর মাচাদোকে ক্ষমতায় বসালে বিশ্ব বলবে গণতন্ত্র ফিরে এসেছে, কারণ তিনি নোবেল জয়ী। একজন নোবেল জয়ীকে হত্যা করা বা গুম করা মাদুরোর জন্য কঠিন ছিল। এই পুরস্কারটিই হয়তো মাচাদোকে এতদিন বাঁচিয়ে রেখেছিল। কিন্তু আমেরিকা পাচ্ছে ভয়, কারণ মাচাদো একজন দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেতা। তিনি হয়তো আমেরিকার সব কথা চোখ বুজে মেনে নিতে নাও পারে। এই ঘটনায় কিন্তু রাশিয়া ও চীন চুপ করে বসে নেই। তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমেরিকার তীব্র নিন্দা করেছে। পরিস্থিতি এখন বারুদের স্তূপের মতো। যদি আমেরিকা জোর করে তাদের পছন্দের কোনো শাসককে ভেনেজুয়েলার গদিতে বসায়, তবে ভেনেজুয়েলার সাধারণ মানুষ আবারও রাস্তায় নামবে। তবে এই অভিযানের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হলো, আমেরিকা অজান্তেই তার শত্রুদের হাতে একটি বড় সুযোগ তুলে দিল। আমেরিকা কারাকাসে ঢুকে মাদুরোকে তুলে এনে আসলে রাশিয়া ও চীনকে একটা বড় সুযোগ করে দিল। পুতিন এখন বিশ্বকে আঙুল দেখিয়ে বলতে পারে যে আমেরিকা যদি ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে পারে, তবে রাশিয়া কেন কিয়েভে ঢুকে ইউক্রেনের নেতাদের ধরতে পারবে না? একই যুক্তি চীনও দেখাতে পারে তাইওয়ানের ক্ষেত্রে। অর্থাৎ আমেরিকা নিজেই আন্তর্জাতিক নিয়ম ভেঙে বিশ্বকে জোর যার মুলুক তার এই ভয়ঙ্কর নিয়মের দিকে ঠেলে দিল। ভেনেজুয়েলার এই ঘটনা হয়তো ভবিষ্যতে ইউক্রেন বা তাইওয়ানের যুদ্ধের আগুন আরও বাড়িয়ে দেবে। শেষ করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন, আমেরিকা কি সঠিক কাজ করেছে? এক নায়ক মাদুরোকে সরিয়ে দেওয়া কি গণতন্ত্রের জন্য ভালো, নাকি তেলের লোভে এটি একটি স্বাধীন দেশের ওপর হামলা? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।